সারাদিনের নির্দিষ্ট একটা সময় নিজেকে একটু প্যাম্পার করার জন্য, নিজেকে একটু সুন্দর করার জন্য দিতে কার না ভালো লাগে বলেন? আর সবচেয়ে রিফ্রেশমেন্ট এবং নিজেকে সময় দেওয়ার উপযুক্ত সময় হচ্ছে শাওয়ার টাইম। আর শাওয়ারের সময় যদি হয় আপনার সঙ্গে একটি সুন্দর স্মুথ ফ্লেভারের শাওয়ার জেল, তাহলে তো কোনো কথাই নেই। সাথে যদি থাকে Bath Salt, তাহলে আপনার শাওয়ারটা হয়ে যাবে একদম রিফ্রেশিং। Bath Salt স্কিনের uneven skin tone, sunburn remove করতে হেল্প করে। আর সাথে আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, আমি প্রাউডলি বলছি আমাদের বাংলাদেশি প্রোডাক্ট স্কিনও অনেকগুলো নতুন নতুন ফ্রেগ্রেন্সের শাওয়ার জেল লঞ্চ করেছে। এর মধ্যে ফার্স্ট অফ অল আছে রোজ ফ্লেভার। রোজ ফ্রেগ্রেন্সটা অনেকটা একদমই রোজের মতো। এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে প্রায় চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনার ফ্রেগ্রেন্সটা লক করবে। প্লাস হচ্ছে আপনার স্কিনে যত রকমের ডালনেস আছে সব দূর করবে, প্লাস স্কিন ব্রাইট করবে এবং স্মুথ করবে অনেকক্ষণ পর্যন্ত। এটা ল্যাভেন্ডার একটা ফ্রেগনেন্স আছে, সাথে আছে স্ট্রবেরি ফ্রেগনেন্স এবং tea tree. Tea tree allergic স্কিনের জন্য খুব বেশি ভালো। বাজেট ফ্রেন্ডলির মধ্যে বেস্ট এই শাওয়ার জেল পাওয়ার জন্য অবশ্যই।